প্রশ্ন করেছে আমার কাছে খাজা ওমর 15 বছর বয়সে তার বাবা মাকে হারায় হারানোর পরে তিনি একটি ফল বাগান পায় বাবারৈতৃক সম্পত্তি হিসেবে ফল বাগানের মধ্যে তিনি চাষাবাদ করে পাকা পাকা ফল হইয়ে বেশি ফল হইলে বাজার নিয়ে বিক্রি করে টাকা পয়সা গরীব মিসকিনদের বিলিং করে দেয় এতে একটা এখানে তত্ত্ব লুকিয়ে আছে ওতরীকতের লোক যারা তারা কখনো লোভি থাকে না পরের আশা করে না তারা নিজের ইনকামে যা হয় নিজের খাওয়ার জন্য যা থাকে তাই রেখে বাকিটা গরিবদের খাজা বাবাও তাই ফল বাজারে বিক্রি করে টাকা পয়সা যা হয় গরিবদের নিয়ে খায় এমন সময় ইব্রাহিম কুন্দুজি নামে বুঝু তো মস্ত করো আল্লাহ রি তিনি ফল বাগানের ভিতরে গিয়া

মুখের ভিতরে কাম দিয়ে চাবিয়ে চাবিয়ে ওই চাবানো ফলটা খাজা বাবার হাতে দিলেন বাবা খাও ওই চাবানো ফলটা খাজা বাবা মুখে দিয়ে যখন খাইলেন আহার করলেন সাথে সাথে তার এলমেলু ধুনি জারি হয়ে আরেকটা জীবনীতে বলে ইব্রাহিম কুন্ডুজি ফল খেয়ে ঘোলার ভিতরে এক খন্ড খড়ি মাটি বের করে খাজা বাবার হাতে দিলেন ওই খড়ি মাটি টুক খেয়ে খাজা বাবার এলমেলো দুনি জারি হয়ে গেছে ভক্তি দিয়ে পড়ে গেছে বাবা আপনি আমার মুরিদ করেন ইব্রাহিম কুন্দুজি ভাই বাবা তোমাকে মুরিদ করার ক্ষমতা আমার নাই কেন আপনি আমাকে মুরিদ করতে পারবেন না কয় না কেন মুরিদ করতে পারবেন না কয় বাবা আমি নিজেই তো কারো কাছে মুরিদ হইনি

মর্জুম মানে মর্জুম ওলি আউলিয়া যারা ওলিদের প্রকারভেদ হলো দুই প্রকার একটা হলো সালেকিন আর একটা হলো মর্জুম মর্জুম ওলি যারা তারা বিয়ে শাদি করে না ঘর সংসারই করে না কারো কাছে murid হয় না কাউকে murid করেও না যারা মর্জুম আউলিয়াদের সভা ইব্রাহিম গন্ডুজি বলে আমি সেই মর্জুম আমার ঘর সংসার নেই পীরও নাই আমি কাউকে murid করতে পারবো না আমি তোমাকে বঞ্চিত করবো না

এক হাজার বার দরজ শরীর পাক করলেন পরের দিন সকালে এসে আমার খাজা বাবার সামনে তাজমি হালে তাজিমি আসনে ওসমান হারুন এবং খাজা বাবার সামনে বসলেন বসায় বলে মহিনুদ্দিন তুমি আমার কাছে আসো কাছে আসলেন বুকের মধ্যে নিয়ে তিনটা চাপ দিলেন রাব্বি জিতনি ইমা তিনটে চাপ দিয়ে ছেড়ে দিলেন বলে বাবা কি দেখো বলে বাবা আমি তো কিছুই দেখি না

তোমার ধ্যানে যেন তোমার পীরের ছবিটা থাকে সেইভাবেই তিনি করলেন সকাল বেলায় এসে তিনটা চাপ দিয়ে ফাইরে দিয়ে বলে বাবা কি দেখো বলে বাবা আমি এখন আল্লাহর রাশি মোল্লা দেখতে পাই সোহান আর কি দেখো বলে আমি সত্য কপাল পর্যন্ত দেখি আর কি দেখো বলে আমি ডান দিকে বাম দিকে তাকাইলে পৃথিবীর শেষ সীমানা দেখি

আমি এখন নিজের সমান হারুনি হয়ে গেছি তাই বাবা ওই জায়গার ভিতরে যে যাইতে পারে সে হয় খাতি ভক্ত মুখের

সে আর কোন কর্মকাজ না করে বাবা ঘরের গিলার ধরে টানে আমি আপনার দরবারে ক্ষমা চাই ক্ষমা চাই আমার চিস্তি তরিকার মধ্যে যারা গ্রহণ করবে তারা যেন কাল হাসরের মাঠে বিনে হিসেবে চান না আমার গানে বলে